ঊর্ধ্বগতি না, দামের কথা আর কইেন না।
আমরা তো খাইতেই পারি না এখন।
এটা সরকারের নিশ্চয়ই ব্যর্থতা।
ডাক্তার ইউনূস হলো সমিতির লোক, এই দেশের উপদেষ্টা হিসেবে যোগ্য না।
বর্তমান দেশের পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালো।
আগে যে হাসিনা সরকার ছিল এর চেয়ে আরো ভালো ছিল।
কত দাম বাড়ছে, সাধারণ মানুষ কিনে খাইতে পারতাছে না।
জিনিসের দাম বাড়তেছে, আমাদের একটু কষ্ট হইতাছে। কষ্ট হইলেও তো ডক্টর ইউনূস তো একা পারবে না।
বিগত সরকারি আগে ভালো ছিল, কারণ ওইটা মধ্যে ডাইল ভাত খেতে পারছি, আর ডাইল ভাত তো দূরে, মাছ গোস্ত কিচ্ছু কেনার মতো নাই।
ইনকাম হইলে খায়, নালে না খায় তা কি।
রুম ভাড়া দিতে কষ্ট হয়ে যায়, ঢাকা শহর বাঁচতে অনেক কষ্ট হয় এখন।
আমরা তো খাইতেই পারি না এখন। খাওয়া দাম অনেক কষ্ট হইতেছে। চাল আশি টাকা কেজি, আলু আশি টাকা কেজি, আমরা তরকারি কিনা খাইতে পারি না, কেমনে খাম বাবা কও?
বর্তমান সরকার ডক্টর ইউনূসকে কি বলার আছে আপনার?
আমার বলার আছে হ্যাঁ যেন দাম কমায় দেয়, আমরা যেন খাইতে পারি, চলাফেরা করতে পারি, বাল বাচ্চা লইয়া পড়ালেখা করাইতে পারি না, বাল বাচ্চা টাকা পয়সা লেগে।
বিগত সরকারের কারণে কি দাম বৃদ্ধি হচ্ছে আপনি মনে করেন?
আমরা তো এটা তো মনে করি না যে তার কারণে দাম বৃদ্ধি হচ্ছে, দাম তো বৃদ্ধি করতেছে মানুষই।
বর্তমান বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। যে সমস্ত উপদেষ্টারা চেয়ারে বসছে এরা যোগ্য না, এরা অযোগ্য, এরা মন্ত্রণালয় চালাইতে পারে না, দেশের অশান্তি, দ্রব্যমূল্য বেশি, মানুষ খাইয়া বাঁচতে পারে না, বাচ্চাদের স্কুলে বেতন দিতে পারে না। আর কি বলবো, মূল কারণ অযোগ্য মন্ত্রী এমপিরা, যারা উপদেষ্টা বসছে তারা কিছুই বোঝে না।
মূল কারণ কি মনে করেন?
এরা হলো সমিতি চালানোর লোক, এরা এরা সমিতি চালাইতে পারবো। ডাক্তার ইউনূস হলো সমিতির লোক, এই দেশের উপদেষ্টা হিসেবে যোগ্য না। এই দেশে যোগ্য লোক আনতে হবে, নির্বাচন দিতে হবে।
আগে যা ছিল সেই সেই ভালো ছিল,
আগে যে ছিল সেই ভালো ছিল। হাসিনার মতো এই দেশে শাসক আর কেউ নাই বাংলাদেশে।
আগে যে হাসিনা সরকার ছিল এর চেয়ে আরো ভালো ছিল। এখন দেশের পরিস্থিতি আরো খারাপ, জিনিসপত্রের দাম বেশি, আশি একশো টাকা কেজি আলু। হাসিনার আমলে ষাট টাকা আলু আলু কেজি ছিল, পঞ্চাশ টাকা কেজি আলু ছিল। চিনির কেজি একশো চল্লিশ টাকা, চালের দাম দিন দিন বাড়তে আছে চাল। আর কি বলবো,
এটা কারণ কি মনে করেন?
কারণ এ সরকারের দ্বারা কাজ হবে না, নতুন সরকার আসতে হবে। আগে যে ছিল তাই, হ্যাঁ, আগে যে হাসিনা ছিল সেই আসতে হবে।
বর্তমান দেশে যেভাবে সকল জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে, এটা কি সাধারণ মানুষের কষ্ট হয় কিনা?
অবশ্যই হয় কষ্ট। ডক্টর ইউনূসকে বলবো, সাধারণ মানুষ যত এই যে টাকা পয়সা, এই যে জিনিসপত্র দাম বাড়ছে, সাধারণ মানুষ কিনে খাইতে পারতাছে না। আমাদের মতন মানুষ যারা, তাদের কিনে খাওয়া অনেক অসুবিধা।
আমরা তো ছোটখাটো মানুষ, আর যারা যারা আমাদের নিয়ম মানুষ আছে তারা তো কিনা অবশ্যই খাইতে পারে না। এর জন্য ডাক্তার ইউনূসের কাছে আমাদের আবেদন, ডাক্তার ইউনূস যেভাবে পারে সেভাবে যে জিনিসপত্র দাম কমায় দেয়, এইটাই আমার আবার আবেদন।
ডক্টর ইউনুস আসলেই দেশের এই পরিস্থিতি যদি সে না থাকতো তাহলে আমাদের দেশের অনেক ক্ষতি হইতো। জিনিসের দাম বাড়তেছে, আমাদের একটু কষ্ট হইতাছে। কষ্ট হইলেও এটা ডক্টর ইউনুস তো একা পারবে না। এটা আমার
দ্রব্যমূল্য যেভাবে দাম বৃদ্ধি পাচ্ছে, এটা ডক্টর ইউনূসের সফলতা না ব্যর্থতা মনে করেন?
এটা আমি তার ব্যর্থতা বলবো সফলতা বলবো না, কিন্তু সে তো আর এটা করতে পারবে না। আমাদের এটা নিজের ভিতরেই আমাদের এটা মানিয়ে নিতে হবে।
বর্তমান দেশের পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালোই।
দ্রব্যমূল্য যেভাবে দাম ঊর্ধ্বগতি হচ্ছে, আপনি কি মনে করেন এটা?
এটা ঠিক হয়ে যাবে, হয়তো কিছুদিন সময় লাগবো। ডক্টর ইউনূস তো বৈশাই সব ঠিক করে লানি সম্ভব না, কিছুদিন সময় লাগবো, ঠিক হয়ে যাবে।
দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণটা কি, ডক্টর ইউনূসের না বিগত সরকারের?
এটা তো আগের থেকে বাড়তি। ডক্টর ইউনূস তো চেষ্টা করতেছেন নিয়ন্ত্রণ করার লাগা, হয়তো হইব, কিছুদিন সময় লাগবো।
পরিস্থিতি আর ভয়াবহ। আমরা গরিব মানুষ, নিত্য নতুন খাটতে খাইতে পারতেছি না। দৌড়াদৌড়ি, লড়ালড়ি, নির্যাতন, বিভিন্ন সমস্যা। তারপরে মনে করেন আমরা আগে মনে করেন টুকিটাকি রাস্তাঘাটে করে খাইতে পারতাম, এখন করতে পারতেছি না। ভয়াবহ অবস্থা, ঊর্ধ্বগতি না, দামের কথা আর কইেন না। একটা আনারস ষাট টাকা পিস কিনে আনছি, এই যে এই তিন প্লেট হয়, আমার হইতেছে লস। এই অবস্থা ভাই, বুঝছেন? মাছ কিনে খাইতে পারেন, এক মাসের মধ্যে মাছ কিনে খাইতে পারতেছি না। বিভিন্ন সমস্যা ভাই, কি করবো কন?
ডক্টর ইউনূসের সফলতা না ব্যর্থতা মনে করেন?
এর ব্যর্থতা, ব্যর্থতা।
কিন্তু আমাদের চলা খুব সমস্যা হয়ে গেছে। যে কর্ম করি, ঠিক আছে, আমাদের চলা খুবই সমস্যা। সারাদিনে দু তিনশো টাকা ইনকাম করে, পাঁচশো টাকা ইনকাম করে চলতে পারে না। এই ঢাকা শহর বর্তমান, ঠিক আছে, একটা ঘর ভাড়াটা সাধারণ কোথায় থেকে তিন চার হাজার টাকা লাগে।
বর্তমান পরিস্থিতি ভয়াবহ। বিগত সরকারি আগে ভালো ছিল, কারণ ওইটা মধ্যে ডাইল ভাত খেতে পারছি। আর ডাইল ভাত তো দূরে কথা, মাছ গোস কিচ্ছু কেনার মতো নাই। ডিম ছিল দাম কম, ডিমের দাম ডাবল হয়ে গেছে গা। চাউলের দাম বস্তা প্রতি চার পাঁচশো টাকা বাড়ছে। বর্তমান সরকারের আমলে যা করতে সম্পূর্ণ ব্যর্থতা। আইন শৃঙ্খলা ঠিক নেই গা, চাঁদাবাজি চলতেছে, সবকিছু চলতেছে।
আপনি বলছেন আগে সরকার ভালো ছিল।
আগের সরকারই ভালো ছিল, তখন দুই ডাইল ভাত খাইতে পারছি।
বর্তমান দেশে যেভাবে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে, এটা আপনি কি মনে করেন?
তবু মূলত খুবই খারাপজনক। আমরা রিক্সা চালাই, যে ইনকাম করি, ইনকাম চলাফেরা খুব কষ্টই হয়।
ইনকাম হইলে খাই, নালে না খাই থাকি। আমরা সাধারণ দিন মজুর মানুষ, চলতে ফিরতে অনেক কষ্ট হয়। আর কার কাছে কইমু, কইলেই কি হইব?
আচ্ছা, বর্তমানে দেশের যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এটা কি, এ বিষয়ে কি বলার আছে আপনার?
আছেন, নতুন সরকার আসছেন, করতে তো সময় লাগবে।
এটা কি বিগত সরকার আমল থেকে শুরু না বর্তমান থেকে শুরু?
আগে তো আছে, এখন তো হয়েছে।
আগের থেকে দাম বেশি না কমে?
অনেক একটু বেশি আছে, এখন কি করবো, সরকারের সত্তা কিছু নাই। মানে আমাদের গরিবের জন্য অনেক দুঃখজনক, মানে অনেক কষ্ট হয় চলতে গেলে। দিন মজুরি কাজ করি, মনে করেন যে পাঁচশো টাকা ইনকাম করি, বাজার গেলে কোনো কিছু থাকে না। রুম ভাড়া দিতে কষ্ট হয়ে যায়, ঢাকা শহর বাঁচতে অনেক কষ্ট হয় এখন। আমি চাই দেশ ভালো থাকুক, এইটাই চাই।
দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এতে সাধারণ মানুষ খুব বিপাকে আছে। আমরা বাজারে গেলে পারে যা কিনতে চাই, কিন্তু যে দাম আমাদের নাগালের বাইরে, হাতের নাগালের বাইরে। এই জন্য আসলে কর্তৃপক্ষের দৃষ্টি দেওয়া উচিত। এটা সরকারের নিশ্চয়ই ব্যর্থতা।
এই ব্যর্থতা কি বিগত সরকার থেকে শুরু হয়েছে না বর্তমান থেকে শুরু?
এটা আগের থেকেই শুরু, কিন্তু এখন আরো বেশি। আমরা ডক্টর ইউনূসকে মেসেজ দিতে চাই যে সে যেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যাতে কমে, সাধারণ মানুষের নাগালের ভিতরে থাকে, এই দিকে দৃষ্টি দেওয়া উচিত।